মধ্য ময়নার জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। মাঝে মাত্র আর কয়েকটা দিন পরে শুরু হবে রথযাত্রা উৎসব। আর সেই রথযাত্রার কয়েকদিন পূর্বেই মন্দিরে মন্দিরে শুরু হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান। ময়না ব্লকের মধ্য ময়নায় অবস্থিত জগন্নাথ মন্দির। প্রত্যেক জায়গার মতন এই মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। ময়না রামকৃষ্ণ মিশন ও ময়না বিবেকানন্দ মিশনের যৌথ উদ্যোগ এবং এলাকাবাসীর প্রচেষ্টায় এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন রীতি মেনে দুধ গঙ্গাজল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। এই প্রসঙ্গে রথযাত্রার উদ্যোক্তারা কি বললেন শোনাবো আপনাদের।
জয় জগন্নাথ। আমরা প্রতি বছরের ন্যায় এই মধ্য ময়নার শ্রীক্ষেত্র ভূমি, এই ময়না বিবেকানন্দ মিশনের জগন্নাথ দেবের মন্দির, প্রতি বছরের ন্যায় আমরা স্নানযাত্রা এবছরও আমাদের রীতিমতন হয়েছে এবং সেই স্নানযাত্রার পরেই আমাদের রথযাত্রার উৎসব, সে নিয়ে আমরা মানে আজকে শুরু করছি। আজকের প্রথম প্রারম্ভিক মানুষের মঙ্গল শুভেচ্ছা কামনা করি এবং ঠাকুর জগন্নাথ দেবের ইচ্ছায় সারা ময়নার উন্নয়ন হোক এবং সবাইয়ের সার্বিক উন্নয়ন হোক। কালকে আমরা যোগ দিবস পালন করছি, আজকে স্নানযাত্রা দিবস, আমরা সবাইয়ের কামনা করছি, মঙ্গল কামনা করছি।
রথযাত্রায় কী ধরনের অনুষ্ঠান রয়েছে?
রথযাত্রা আমাদের প্রতি বছরে যেমন সারা ময়নার মানুষরা আমাদের সঙ্গে যুক্ত হয়, সেইভাবে আমরা প্রথম দিন একটু প্রসাদের ব্যবস্থা রেখেছি এবং রথযাত্রা আমরা নতুন পুকুর থেকে আমরা দরবার মোড় পর্যন্ত আমাদের রথযাত্রা হবে এবং আমাদের রামকৃষ্ণানে মাসি বাড়ি হবে।
প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে প্রণাম জানাই। আমরা ময়না বিবেকানন্দ মিশন এবং ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন আমরা চিরাচরিত প্রথা অনুযায়ী আমাদের যে আজকে প্রভু জগন্নাথের স্নানযাত্রা সম্পন্ন হলো এবং আগামী দিনে সাত দিন পর আমাদের চিরাচরিত প্রথা মেনে আমাদের যে ঐতিহ্য, আমাদের এই দুটি প্রতিষ্ঠানের যে ঐতিহ্য, আমরা সুসজ্জিত প্রসেশনের মাধ্যমে আমরা এই রথযাত্রা উৎসব পালন করি, সেটা আমরা এই বৎসরও করব। এবং বর্তমানে আমাদের দুটি প্রতিষ্ঠানে সেন্ট্রাল বাহিনী আছেন, তারাও তিনারাও আমাদের এই এই রথযাত্রা এবং স্নানযাত্রা প্রত্যেকটা কাজেই তিনারা আমাদেরকে সুন্দরভাবে সাহায্য সহযোগিতা করছেন। আগামী দিনেও আমরা রথযাত্রার দিন তাদেরও সাহায্য সহযোগিতা পাবো এবং প্রতি বৎসর আমরা যেমনভাবে রথযাত্রা করি বর্তমান বৎসরও সেইভাবে আমাদের রথযাত্রা হবে। এবং আমি প্রভু জগন্নাথের কাছে সমস্ত ময়নাবাসীর সুস্থ কামনা করছি এবং সমস্ত ময়নাবাসী যাতে সারা বৎসর ভালোভাবে থাকে, তাই প্রভু জগন্নাথের কাছে আমাদের দুটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা প্রভু জগন্নাথের কাছে আবেদন করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.